অর্থ উপদেষ্টার কার্যালয়ে জরুরি বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত, একুশ ডিসেম্বর থেকে কার্যকর নবম জাতীয় পে স্কেল। বেতন ভাতা ও পেনশন কাঠামোতে বড় পুনর্বিন্যাস, সরকারি চাকরিতে ফিরছে স্বস্তি ও আস্থা। পুরো ভিডিওতে থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম। আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। আজ অর্থ উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত জরুরি বৈঠকটি প্রশাসনিক অঙ্গনে নতুন এক মোড় তৈরি করেছে। দীর্ঘদিন ধরে অনিশ্চয়তা, গুঞ্জন, অপেক্ষা আর প্রত্যাশার যে আবহ তৈরি হয়েছিল, এই বৈঠকের সিদ্ধান্তে তা এক প্রকার চূড়ান্ত রূপ পেয়েছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, নবম জাতীয় পে স্কেল কার্যকর হচ্ছে এবং এই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে একুশ ডিসেম্বর থেকেই। এই ঘোষণার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে চাপা উৎকণ্ঠা ছিল, তা অনেকটাই হালকা হয়েছে, কারণ গত কয়েক মাস ধরে বেতন কাঠামো নিয়ে প্রশাসনের ভেতরে ও বাইরে নানা ধরনের আলোচনা চলছিল। কেউ বলছিলেন বাস্তবায়ন পিছিয়ে যাবে, কেউ বলছিলেন আংশিক কার্যকর হবে, আবার কেউ বলছিলেন পুরো কাঠামোই নতুন করে পর্যালোচনা হবে। আজকের বৈঠকে সেই সব প্রশ্নের একটি সুস্পষ্ট উত্তর দেওয়া হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা, বাজেট সংশ্লিষ্ট নীতি নির্ধারকরা এবং আর্থিক পরিকল্পনা বিভাগের দায়িত্বশীল প্রতিনিধিরা। আলোচনার মূল কেন্দ্রে ছিল বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, মুদ্রাস্ফীতির চাপ, সরকারি ব্যয় ব্যবস্থাপনা এবং কর্মচারীদের জীবনযাত্রার মান। দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্তে পৌঁছানো হয় যে নবম জাতীয় পে স্কেল আর বিলম্বিত করা যুক্তিযুক্ত হবে না। অর্থ উপদেষ্টা তার ঘোষণায় উল্লেখ করেন, এই পে স্কেল শুধুমাত্র বেতন বৃদ্ধির একটি কাঠামো নয়, বরং এটি সরকারি চাকরির সামগ্রিক পুনর্গঠনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। নতুন পে স্কেলে বেতন গ্রেডগুলোকে আরও বাস্তবভিত্তিক করা হয়েছে, যাতে চাকরিজীবীরা তাদের ন্যায্য প্রাপ্য পান এবং প্রশাসনিক কাঠামো আরও কার্যকর হয়। এই সিদ্ধান্তের ফলে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা বিশেষভাবে উপকৃত হবেন বলে ধারণা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে যেসব গ্রেডে জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে বেতনের সামঞ্জস্য ছিল না, সেখানে উল্লেখযোগ্য সমন্বয় আনা হয়েছে। একই সঙ্গে উচ্চ গ্রেডেও কাঠামোগত ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হয়েছে, যাতে বৈষম্যের অভিযোগ না ওঠে। বৈঠকের আলোচনায় ভাতা কাঠামো গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে। নতুন পে স্কেলে শুধু মূল বেতন নয়, বরং বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধার বিষয়েও পুনর্বিন্যাস করা হয়েছে। এর লক্ষ্য একটাই, সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং কর্মদক্ষতা বাড়ানো। পেনশন ব্যবস্থার বিষয়টিও বৈঠকে গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে। নতুন কাঠামোর আওতায় পেনশন গণনার পদ্ধতিতে কিছু পরিবর্তন আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে অবসরপ্রাপ্ত কর্মচারীরাও এই পে স্কেলের সুফল পান। এতে অবসর জীবনের আর্থিক নিশ্চয়তা আরও সুদৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়েছে।
অর্থ উপদেষ্টা তার বক্তব্যে আরও বলেন, এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কারণ বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে সরকারি ব্যয়ের ভারসাম্য রক্ষা করা একটি বড় চ্যালেঞ্জ। তবে সরকারের বিশ্বাস, দক্ষ ও সন্তুষ্ট কর্মচারী ছাড়া টেকসই প্রশাসন গড়ে তোলা সম্ভব নয়। সেই বাস্তবতা থেকেই এই সিদ্ধান্ত। এই ঘোষণার পর প্রশাসনিক মহলে নতুন করে আলোচনার সূত্রপাত হয়েছে। কেউ বলছেন এটি সময়োপযোগী সিদ্ধান্ত, আবার কেউ বলছেন বাস্তবায়নের ক্ষেত্রে সতর্কতা জরুরি। তবে একটি বিষয় নিয়ে প্রায় সবাই একমত, এই সিদ্ধান্ত সরকারি চাকরির ভবিষ্যৎ কাঠামোকে নতুন পথে নিয়ে যাবে। নবম জাতীয় পে স্কেল কার্যকর হওয়ার ফলে সরকারি চাকরির প্রতি তরুণদের আগ্রহ বাড়বে বলেও ধারণা করা হচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে বেসরকারি খাতের সঙ্গে তুলনায় সরকারি চাকরির আর্থিক সুবিধা নিয়ে প্রশ্ন উঠছিল। নতুন পে স্কেল সেই ব্যবধান অনেকটাই কমিয়ে আনবে। একই সঙ্গে প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির বিষয়টিও সামনে এসেছে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা মনে করছেন, উন্নত বেতন কাঠামো কর্মচারীদের মধ্যে দায়িত্ববোধ এবং কাজের প্রতি মনোযোগ বাড়াবে। এর প্রভাব সরাসরি পড়বে সেবার মানে। তবে বাস্তবায়নের চ্যালেঞ্জও কম নয়। নতুন পে স্কেল কার্যকর করতে গিয়ে হিসাব নিকাশ, সফটওয়্যার আপডেট, বেতন নির্ধারণ এবং বিভিন্ন দপ্তরের সমন্বয়ের প্রয়োজন হবে। এই বিষয়গুলো মাথায় রেখেই অর্থ উপদেষ্টার কার্যালয় থেকে সংশ্লিষ্ট বিভাগগুলোকে প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি প্রশাসনের ভেতরে আস্থার সংকট কমাতে সহায়ক হবে। সাম্প্রতিক সময়ে নানা ইস্যুতে কর্মচারীদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছিল, এই ঘোষণা তা অনেকটাই দূর করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে বলা যায়, আজকের জরুরি বৈঠকের সিদ্ধান্ত শুধু একটি ঘোষণা নয়, এটি একটি বার্তা। সেই বার্তায় বলা হয়েছে, সরকার কর্মচারীদের অবদানকে গুরুত্ব দিচ্ছে এবং প্রশাসনিক কাঠামোকে আধুনিক ও মানবিক করতে চায়। নবম জাতীয় পে স্কেল কার্যকর হওয়ার এই সিদ্ধান্ত এখন বাস্তবায়নের পথে। সামনে থাকবে পর্যবেক্ষণ, সমন্বয় এবং প্রয়োজনে সংশোধনের কাজ। তবে আজকের ঘোষণার মধ্য দিয়ে একটি অধ্যায়ের অবসান এবং আরেকটি অধ্যায়ের সূচনা হল, একথা বলাই যায়। এই সিদ্ধান্তের পর প্রশাসনের বিভিন্ন স্তরে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তা বেশ তাৎপর্যপূর্ণ। অনেক কর্মকর্তা মনে করছেন, দীর্ঘদিন পর নীতি নির্ধারণে বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন ঘটেছে, কারণ মাঠ পর্যায়ে কর্মরত কর্মচারীদের বাস্তব সমস্যাগুলো এতদিন আলোচনায় এলেও সিদ্ধান্তের পর্যায়ে সেগুলোর প্রতিফলন খুব একটা দেখা যেত না। নতুন পে স্কেলে সেই ব্যবধান কমানোর চেষ্টা স্পষ্ট। অর্থ উপদেষ্টার কার্যালয়ের ভেতরের সূত্রগুলো বলছে, এই বৈঠকের আগে একাধিক বিকল্প প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। কোথাও ধাপে ধাপে বাস্তবায়নের কথা উঠেছে, কোথাও আবার সীমিত পরিসরই কার্যকরের প্রস্তাব ছিল। তবে শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা তুলনামূলকভাবে সাহসী এবং সুদূর প্রসারী বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এই পে স্কেল বাস্তবায়নের ফলে দপ্তরভিত্তিক বৈষম্য কমবে এমন প্রত্যাশাও তৈরি হয়েছে। অতীতে দেখা গেছে, একই গ্রেডে থেকেও ভিন্ন ভিন্ন দপ্তরের কর্মচারীদের সুযোগ সুবিধায় পার্থক্য ছিল। নতুন কাঠামোতে এই বিষয়গুলো আরও সমন্বিত করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি প্রশাসনিক সংস্কারের আলোচনাকে নতুন করে সামনে এনেছে। অনেকেই বলছেন, পে স্কেল কার্যকর হওয়ার পর পদোন্নতি কাঠামো, কর্মমূল্যায়ন পদ্ধতি এবং দায়িত্ব বণ্টনের বিষয়গুলো পুনর্বিবেচনার সুযোগ তৈরি হবে। অর্থাৎ এটি শুধু বেতন কাঠামোর পরিবর্তন নয়, বরং একটি বড় সংস্কারের ভিত্তি। মাঠ পর্যায়ের কর্মচারীদের মধ্যে যে প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে, তার মধ্যে স্বস্তির পাশাপাশি কিছু প্রশ্নও আছে। কেউ জানতে চাইছেন নতুন স্কেলে ইনক্রিমেন্ট কিভাবে হিসাব করা হবে, কেউ জানতে চাইছেন ভাতার নতুন হার কবে থেকে কার্যকর হবে। এই প্রশ্নগুলোই প্রমাণ করে কর্মচারীরা বিষয়টিকে গুরুত্বের সঙ্গে দেখছেন এবং বাস্তব প্রয়োগ নিয়ে আগ্রহী।